হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমরা আজকে আবার চলে আসছি আলদি বাজারে, কিন্তু আজকে শুক্রবারে আজকে যে পরিমাণে ভিড়, আজকে আমাদের গাড়ি আমরা জায়গা মতো নিয়ে যেতে পারতেছি না। ইভেন হচ্ছে আমরা যেখানে বাইকগুলো রাখছি দেখতে পাচ্ছেন আমার এইখানে এবং আমার ওই সামনে যে পরিমাণের বাইক, মানে আজকে একেবারে বাইকের হাট বললে চলে। বাইকের হাট বললে কোনো দিক দিয়ে একটু ভুল হবে না, কারণ আমার পিছনে এই জায়গাটা আছে পুরোটা বাইক রাখা এবং যেখান দিয়ে আমরা বাইক ঢুকামু এইখানেও বাইক দিয়ে পুরো ভরপুর হয়ে রয়েছে। আর আমি আমার বাইক রাখছি একটু সামনে, কারণ এই মাঠে বাইক রাখার মতো স্কোপটা নাই এখন। আজকে যথেষ্ট পরিমাণে মানুষ, মানে শুধু মানুষ বললে ভুল হবে, যেই পরিমাণে গাড়ি আসছে। এই এই এখানে ঢুকালো, এখানে ঢুকাও। আর এই হচ্ছে আমার বাইক এখানে রাখছি। আর আমাদের সাথে যে বাইকগুলো আসছে ওগুলো জ্যামের কারণে ঢুকতে পারতেছে না, এই জন্য ওদেরকে রাস্তা ক্লিয়ার করে দিতেছি। আর একটা বিষয় আপনাদেরকে বলতে চাই, আমাদের সামনে যে ব্রিজটা আছে, আমরা প্রত্যেকবার আইসা যে ব্রিজে দাঁড়াই, তো ওই ব্রিজে আমরা এখন পর্যন্ত যাইতে পারতেছি না। আমি যদি একটু দূর থেকে জুম করে দেখাই, মানে এত পরিমাণে মানুষ। মাঠার দোকান হয়েছে সেই আম গাছতলা, কিন্তু আম গাছতলা তো যেমন দূরের কথা, আম গাছের গ্রানও পাইতেছি না। যখন বাইক রাইড করছি ভাই, আজকে অবস্থা পুরো খারাপ হয়ে গেছে, যে পরিমাণে কুয়াশা ছিল রাস্তার মধ্যে। এই আমাদের একটা গাড়ির প্রবলেম হয়ে গেছে মনে হয়। অল্প টান দাও, টান দাও, টান দাও, এ টান দাও, বাস। এই সাইড করে সাইড করো। মাহিম ভাইটা কই? আমাকে স্কুটি কই?
স্কুটি আছে।
সজল কই গেল স্কুটি নিয়ে? গাইস আজকের পরিবেশটা অনেক ভালো লাগতেছে, কারণ আজকে যে পরিমাণ জমজমাট আর এত মানুষ আসছে আজকে, আমি আপনাদের কিভাবে দেখাবো, মানে জ্যামের কারণে কিছু দেখা যেতেছে না। এই যে আমাদের স্কুটি আইসা বসে, ঢুকাই দাও, ঢুকাই দাও মাথাটা, এই এই গ্যাপে ঢুকাও, এই নাকি বড় গ্যাপ আছে। আমরা এই চিপা চাপা দিয়ে হাঁটতেছি এখন, আমরা যেখানে মাথা বিক্রি করে সেখানে যাইতেছি। রাস্তায় যে ভিড় আর যে পরিমাণে জ্যাম, মানে গাড়ি তো দূরের কথা, আমাদের হাঁটতে কষ্ট হয়ে যেতেছে। আর বাইকের কথা তো বললামই, বাইকের অভাব নেই আজকে। আজকে আলদি বাজার পুরা হোলার আওয়াজ। আর এই ও যে পরিমাণে ওর গাড়ির সাথে হোলার দিয়ে লাগাইছে। আর এই যে হচ্ছে সাইকেল রাইডাররাও আসছে এখানে, বাইক রাইডার, সাইকেল রাইডার সব আসছে, এবং রেসিং কারও আসছে কয়েকটা।
আমরা প্রায় অনেকটা কাছাকাছি, আমরা এখন মাঠা নিব, আমরা প্রায় মাঠার কাছাকাছি চলে আসছি। আর এইখানেও কিন্তু আমি যেটা বলছিলাম, কমল ঘোষের কথা বলছিলাম, আমি গত মঙ্গলবার আসছিলাম যখন, তখন আপনাদেরকে দেখাইছিলাম যে মাঠার দোকান একেবারে খালি। এর অবস্থাটা দেখেন, আজকে অবস্থা ভয়াবহ অবস্থা বললেই চলে, ভয়াবহ না বললে ভুল হবে, কারণ আমি ওদিন দেখাইছিলাম যে পরিমাণের ভিড়, আর যে দিক দিয়ে আমরা যাই, আজকে যে দিক দিয়ে যাবো ওইখান দিয়েও ভিড়। আমি ওদিন দেখাইছিলাম আপনাদেরকে পিছনে মোটামুটি খালি আছে, আর যেখানে অর্ডার করে দেখছেন ওই যে ওইখানে পার্সেল, ওই পার্সেলের জায়গাটা কি একটা অবস্থা। চলো আরো কিছু দেখাই আপনাদেরকে, দেখতে থাকুন। ভিডিও পুরো না দেখলে ভিডিওর মজাটা বুঝবেন না, দেখতে থাকুন আর আমাদের পাশে থাকুন আপনারা, দেখেন অবস্থা। এখন আপনারাই বলেন এখান থেকে মাথা কিভাবে নিব আর কি করবো আমি। বড় বাসা দেখা কেমন আছেন ভাই? এই হচ্ছে অবস্থা। আমরা এখন যে এখান থেকে মাথা নিবো এরকম কোনো সিচুয়েশনই নাই যে কিভাবে নিবো, এখানে যাইতেই পারতেছি না, মাথা নিবো তো দূরের কথা। দেখি এইখানে দাঁড়ান যাবো না, বল তোরা মাইল শুরু করতে হবে, কথা নাই। যেদিক তাকাবেন যেদিকে ডানে বামে আশেপাশে সব জায়গা মানুষের মাথা দেখা যায়, দেখছেন আশেপাশে এত ভিড় আমাদের আলদি বাজারে। আজকে শুক্রবার, আজকে হচ্ছে আজকে হচ্ছে তেরো ডিসেম্বর, কিন্তু চিন্তা করতেছি ষোলো ডিসেম্বর এখানে কি হবে। আমরা তো এখান থেকে নিতে পারলাম না, আমরা এখন দেখি আশেপাশে যে দোকানগুলো আছে সেখান থেকে নিতে পারি নাকি। এদিকে আমাদের মাথা দিতেছে। আর আজকে আলদি আসছি পরে যেদিকে তাকায় সেদিকে মনে করেন এলাকার ভাই ব্রাদার এবং মহব্বত মানুষগুলো সব, জায়েদ আছে, সানি ভাই আছে, বড় ভাই, সব আমাদের মহল্লার, বুঝছেন। আর এই যে আমাদেরটা প্যাকেট করতেছে ভাই, রামগোটা সিট লাগবো না, তো নিচ্ছি, অনেক যুদ্ধ করে নিতে হয়েছে, প্লাস অনেক মিথ্যা কথা বলছি। ওই লোকেরা খালি বলতেছে আমি আধা ঘন্টা ধরে দাঁড়া দিচ্ছি, অর্ডার দিতেছে, আপনি দেন না কেন? মানে ক্রমশ যে পরিমাণে ভিড় বাড়তেছে আস্তে আস্তে, আমি ভাবছিলাম ভিড় কম বাড়তেছে, অবস্থা খারাপ হয়ে যাবো তো ভাই আজকে। আজকে মানুষের গাইস, আমরা এখন অনেক সুন্দর একটা জায়গায় আসছি, প্লাস পাশে একটা নদী আছে, নদী বললে আসলে ভুল হবে, খাল। অনেক সুন্দর একটা জায়গা আর অনেক ঠান্ডা এখানে। আমরা এখানে বাইক টেক নিয়ে, আর বাচ্চারা যে পরিমাণ মারামারি করতেছে বাইক ওঠার জন্য, সেটা আর কি বলবো। এখানে সব দামি দামি গাড়ি, হ্যাঁ, আর আমাদেরটাই কম দামি এখানে। ভাই আপনি আজকে যে খেলা দেখাইছেন, আমার এই ভাই কমেন্ট করে কি যে আমার সাথে যে ভিডিওতে আসে তারাই বলে যে ভাইরাল হয়ে যাবো, তো আজকে ভাই নিজেটা নিজে কমেন্ট করে যে আমি ভাইরাল হয়ে গেছি নাকি? সজল ভাই আজ আজকে নি
মোবাইল অন্তর চালু করে মোবাইল।
খুঁজি পাই।
আমার বুঝলাম না।